আমার হাতে আপনারা একটি পুরনো বিখ্যাত সিনেমার পোস্টার দেখতে পাচ্ছেন এবং এই পোস্টারের উপরেই দেখুন বাংলা সিনেমার নামটিও লেখা রয়েছে। তবুও আমরা অনেকে পড়তে পারছি না। কেন পড়তে পারছি না বলুন তো? কেননা এই যে নামটি, এটি লিখতে গিয়ে পুরোনো গণনা পদ্ধতির ব্যবহার করা হয়েছে, সেই জন্যই আমরা এটা পড়তে পারছি না। আমরা পুরোনো গণনা পদ্ধতির সঙ্গে যদি একটু পরিচিত হয়ে নিতে পারি তাহলে এটি সহজেই পড়তে পারবো। আর এটি পড়তে পারলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। জানেন তো, আমাদের কিছু পুরনো বইপত্র রয়েছে যেখানে এই চিহ্নগুলো খুব পরিমাণে ব্যবহৃত হয়। আমরা কি করি, সযত্নে সেগুলি এড়িয়ে যাই, পাঠোদ্ধার করতে পারি না। আমি একটি বিখ্যাত বইয়ের নাম বলছি, হ য ব র ল, সুকুমার রায়ের লেখা। এই বইটি পড়তে গিয়েও আপনারা এই চিহ্নগুলি দেখতে পাবেন। এবার দেখুন, এই সিনেমাটির নাম আমি প্রথমে লিখছি বোর্ডে। দেখুন তো, এভাবে লেখা রয়েছে তো। এর ভিতর দেখুন সাত দশ চার চুয়াত্তর, এটুকু বুঝতে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে এই যে এটি। তো আমাদের দেখে মনে হতে পারে এটি এগারো। আমি বলেছি না, এটা বাংলা সিনেমার নাম, বাংলাতে লেখা রয়েছে, এটি এগারো নয়, ইংরেজি এগারো নয়। আবার অনেকে বলতে পারেন এটি রোমান সংখ্যায় লেখা, তাহলে হয়ে যাচ্ছে দুই। রোমান সংখ্যাতেও লেখা নয় এটি। তাহলে এটি কি লেখা রয়েছে? আমরা পুরনো গণনা পদ্ধতির দিকে একটু তাকাই, তাহলেই এর মর্ম উপলব্ধি করতে পারবো। দেখুন, আমি এখানে এক আনা থেকে ষোলো আনা পর্যন্ত লিখে রেখেছি। এবার এই এক আনা থেকে ষোলো আনা পর্যন্ত যে লিখে রেখেছি, এর প্রত্যেকটির আলাদা আলাদা চিহ্ন কিন্তু বর্তমান ছিল। মেট্রিক পদ্ধতি চালু হওয়ার পূর্বে এভাবেই কিন্তু আমরা আনা টাকার হিসাব করতাম। এক আনা সমান কিভাবে লেখা হতো? এই যে এটা হচ্ছে এক আনার চিহ্ন, দুই আনা, এই যে তিন আনা, চার আনা, একটি সোজা দাগ দাঁড়ির মতো, পাঁচ আনা, এই চার আনা তার সঙ্গে এক যোগ করে দিন, হয়ে গেল পাঁচ আনা। ছয় আনা, এই চার আনার সঙ্গে দুই যোগ করে দিন, হয়ে গেল ছয় আনা। সাত আনা কিভাবে হবে? চার আনার সঙ্গে আপনি তিন আনা যোগ করে দিন, হয়ে গেল সাত আনা। আট আনা কিভাবে লিখবেন? এটা যদি চার আনার চিহ্ন হয় তাহলে আট আনা সমান এভাবে। নয় আনা সমান কিরকম? আট আনা তার সঙ্গে এই এক আনা। দশ আনা চিহ্ন কিরকম? আট আনা তার সঙ্গে দুই আনা যোগ করে দিন, দশ আনা। এগারো আনা, তিন আনা যোগ করে দিন, এগারো আনা। বারো আনা সমান কি হওয়ার কথা? এইরকম আমাদের সাদা মাথায় এভাবেই এসে যায়, তিনটে চার হলেই বারো, কিন্তু না, বারো আনার আলাদা একটি চিহ্ন রয়েছে। সেটি কি বলুন তো? এই দুটি দাগ দিলেন, তারপর এদিক থেকে নিয়ে উপরে যোগ করে দিলেন, এটি হচ্ছে বারো আনা। বারো আনাটা আমি আর একবার লিখে দেখাই, এই এই এই, এটি হচ্ছে বারো আনা। আচ্ছা, তেরো আনা, তাহলে বারো আনা আগে লিখবেন, তার সঙ্গে এই এক আনা লিখবেন। চোদ্দ আনা কিভাবে লিখবেন? পনেরো আনা কিভাবে লিখবেন? ষোলো আনা সমান এক টাকা, এই এক লিখে দেবেন। এবার দেখুন তো, এই যে চুয়াত্তর, তার পাশে এই যে দাগ দুটি ছিল, এই আনার ভিতর কোথাও রয়েছে লেখা? দেখুন, এই যে আট আনা হচ্ছে এটি, আট আনা মানে এই ষোলো আনার অর্ধেক, অর্ধেক মানে হাফ, হাফ মানে দশমিক পাঁচ অথবা সাড়ে, সেই জন্য এই সিনেমাটার নাম হচ্ছে সাড়ে চুয়াত্তর। আশা করছি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। এই বিষয়টি আলোচনা করতে আমি যার সাহায্য নিয়েছি তার নাম হচ্ছে মৌলিভূষণ মুখোপাধ্যায়। আমি স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, আর এই আলোচনাটি এতক্ষণ শোনার জন্য আপনাদেরও ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন।